কি আমার মা জাদু করে। আমার একটা ছেলে আছে মিহাল, আমার বড় ভাইয়ের একটা বাচ্চা আছে, আমার ছোট ভাইয়ের দুইটা বাচ্চা আছে। বললো যে আমার মায়ের কারণে নাকি বাচ্চা হয় না, তাহলে এই সন্তানগুলো কিভাবে হলো? আমি মনে হয় তাকে ডিভোর্স দিয়ে দেবো। এত কিছুর পরেও একটা ছেলে কখনোই তার ওয়াইফকে নিয়ে সংসার করবে না, কারণ যে ওয়াইফ তার মা বাবা কিংবা তার স্বামীকে ছোট করেছে, গায়ে হাত তুলছে, কোনো পুরুষের পক্ষে সম্ভব না। কিন্তু আমি তাকে টান বাই ক্ষমা করে দিয়েছি, এবারও আমি তাকে ক্ষমা করলাম। আর ওর যে ভিডিও ছিল ইউটিউব ফেসবুকে যা ছিল আমি সমস্ত কিছু ডিলিট করে দিয়েছি। আর দুই নাম্বার হচ্ছে ওকে আনবো কিনা আমি জানি না, আমার না নারী সম্ভাবনা বেশি মিডিয়াতে। আর সেকেন্ড কথা হচ্ছে গিয়ে আমি আরও ভালো থাকতে চাই, কিন্তু কিছু লোকের জন্য ভালো থাকা যাচ্ছে না। যেমন কালকের ঘটনা এই পর্যন্ত নিয়েছে, আমিও নেই নাই, ও নাই নাই, কিন্তু এখানে তৃতীয় পক্ষের কিছু পরামর্শদাতা আছে যাদের সাথে আপনাদের ভাবির এখনও কথাবার্তা হয়। এমনকি ওর ফ্যামিলিরও কিছু লোক আছে যারা চায় যে ওর সাথে আমার ডিভোর্স হয়ে যায়, ওর পরিবারের এরকম লোক আছে। এটা আমি আজকে হাইড করে গেলাম। যদি কোনো দিন আল্লাহ তাআলা ওকে সেই বুঝ দান করে, হয়তো ও নিজের মুখে সেটা স্বীকার করবে। আমি আবারও বলতেছি, আমি ওকে আমি বলি ভাই, আমি বলি ভাই, আমাকে বলতে দেন।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে ভাই। হ্যাঁ, শেষ করুক ভাই, শেষ করুক।
আমি নিজে ওকে অনেক ভালোবাসি, যদি ভালো না বাসতাম আমি ওকে ভাই কালকের ঘটনার পর আমি বাসায় রাখতাম না। ওর ভাই আসছিল, ওর আম্মা আসছিল, ওর আম্মা এখনও আছে, মানে আমার শাশুড়ি, আমি ওনাদের পাঠিয়ে দিছি। আমি ওকে ডিভোর্স দেই নাই ভাই, ছাড়ি নাই। সত্যি কথা যেটা, আমার জায়গায় অন্য কোনো পুরুষ হইলে হয়তো এতক্ষণ ওকে রাখতো না। আর আপনারা একটা কথা বলেন যে আমি বিয়ে করেছি এজন্য আমি খারাপ। আমার খারাপ কাজ করার অনেক সুযোগ, সময়, সুবিধা সবই ছিল, আছে, কিন্তু তা না করে আমি বিয়ে করে সংসার করতে চাই। আমাকে যেন কেউ খারাপ কাজের সাথে সম্পৃক্ত না করতে চায়, করতে পারে, আমি এজন্য তাড়াতাড়ি দ্রুত বিয়ে করে ফেললাম। এখন আমি যাকে বিয়ে করি, আমি যাকে নিয়ে সংসার করি, আজান হচ্ছে ভাই, আমি বেশি কথা বলতে পারবো না, আজানের মধ্যেই বলি, যাকে নিয়ে সংসার করতে চাই কিংবা করি, সে যদি খারাপ কাজ করে, খারাপ কাজের প্রতি মন থাকে, কিংবা আমি যদি আটকে রাখতে চাও আটকে না রাখতে পারি ভাই, এখানে আমি আর আমার ব্যর্থতাটা কিংবা আমি কিভাবে প্রকাশ করব বলেন? আমি এখানে এই যে কালকের যে ঘটনাটা, এটা সম্পূর্ণভাবে ঘটছে ওই ইউটিউবার ভাইরা আমার সাথী ভাই, উনাকেরা আমাকে একবার বললে বলতে পারতো যে ভাবি আমাকে ফোন দিয়েছে, আপনাদের সাথে কি কোনো বিষয় নিয়ে রাগারাগি হয়েছে কিনা, ফ্যামিলিগতভাবে প্রবলেম হয়। আপনারা জানেন যে আমার অতীত আছে, আমার যে এক্স, উনি আমাকে নিয়ে সবসময় কথা বলে। তো ওনার ভিডিওটা যখন সামনে চলে আসে, ও তখন আমাকে নানান প্রশ্ন করে, ওই প্রশ্নের পরিপ্রেক্ষিতে যখন কথা উঠে তখনই ঝামেলাটা শুরু হয়ে যায়। এই কালকের মূল ঘটনাটা হয়েছে এইটা নিয়ে। এবং এই ঘটনার পরে যখন ওকে আমি একটা ডাব দিয়েছিলাম, তখন ও ডাবটা খায় নাই। তারপরে আমি বলছি, ড্রাইভারকে বলছি যে ভাই গাড়িটা ইউটার্ন করে আপনি ওকে নিয়ে বাসায় যান। কিন্তু বাসায় না যাইয়া ও ওই যে আমাদের বাড়িতে যে ইউটিউবার আসছিল, যারা আমার সাথী ভাই, তাদের সাথে যখনই ও কথা বলছে, ওনারা তখনই ওকে ভুল পরামর্শ দিছে। এবং ও নিজে ভালো থাকার জন্য, এবং যখন ও স্টেটমেন্ট দিছে তখন ভাবছে যে Alam Hasan তো মনে হয় আমাকে ডিভোর্স দিয়ে দেবে, এরপরে হয়তো আমাকে রাখবে না। এই কথা বিবেচনা করে ও আমার মায়ের ব্যাপারে করলো কি, আমার মা জাদু করে, আমার একটা ছেলে আছে মিহাল, আমার বড় ভাইয়ের একটা বাচ্চা আছে, আমার ছোট ভাইয়ের দুইটা বাচ্চা আছে। বললো যে আমার মায়ের কারণে নাকি বাচ্চা হয় না, তাহলে এই সন্তানগুলো কিভাবে হলো? আবার আমার ফ্যামিলিতে যদি এই মুক্তা যদি কোনো কারণে আমার উপর রাগ করে কিংবা আমি যদি ওরে বকি, আমার মা আব্বা ওই যে ওনারা দেখে গেছে, আমার মা আব্বা আমাকে বকতে আসে, আমাকে মারতে আসে, তাও আমার ওয়াইফকে কিছু বলে না। এটা হয়তো কোনো দিন ওর নিজের মুখে স্বীকার করবে, আপনারা দেখবেন। আর জীবনে ভাই আমি 2019 সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করি, এখন পর্যন্ত এই যে কি যেন বলে কন্ট্রোভার্সি, ট্রল, টাকা ইনকাম, আমার এগুলার ভাই কোনো ই নাই। আজকে একটা সত্যি কথা বলে যাই, আমি যদি বাড়িতে বসে বসেও কন্টেন্ট মেক করি, আমি 1 লাখ টাকা বিল ঢুকাইতে পারবো না?
হ্যাঁ, অবশ্যই।
আমি এনি টাইম এনি হাও আমি পারবো, আমার কাউকে দরকার নাই, আমি নিজেই পারবো। তাহলে আমি আমার ওয়াইফ যিনি আছেন, আমি এখনও বলতেছি এবং পরবর্তীতে বলবো, আমি ওকে অনেক ভালোবাসি। এখন ওর যদি কোনো জায়গায় কোনো রিলেশন, ভালোবাসা, সম্পর্ক, কোনো উদ্দেশ্য, কোনো কিছু থাকে ভাই, আমি ওকে আটকে রাখতে পারবো না। এত কিছুর পরেও ওকে আমি আমার বাড়িতে রাখছি এবং এখনও আমার বাড়িতে আছে। কালকে যারা আসছিল, আমি আমার আব্বাইরও বলছি, আমার মারেও বলছি, ওনারা ওই ভিডিওগুলো দেখছে, দেখার পর অনেক কষ্ট পাইছে, এমনকি ওনারা একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল আমার ব্যাপারে। তারপরে আমি বলছি যে আমি তোমার আব্বা মা, আমি তোর বিয়ে করছি, তো আমার বউ, আমি যদি ওরে ছেড়ে দিই আমার আবার বিয়ে করতে হবে, সে ওর থেকেও খারাপ হইতে পারে, ও থাকুক। তো ওনারাও আমার সাথে খুব রাগারাগি করছে ভাই। আমি আপনাদের কোনো স্টেটমেন্ট দিতে চাই নাই, আপনারা এই কয়জন এসে সকাল থেকে অপেক্ষা করছেন, যার কারণে দিলাম ভাই। আমার ভুল হইলে আমার অডিয়েন্স যারা আছেন কিংবা যারা ভালোবাসেন আমাকে ক্ষমা করবেন ভাই। হয়তো আমার চলাফেরায় কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটিতে পেয়ে থাকেন, আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাচ্ছি। শুধু এইটুকুই বলবো, আপনার ভাবির সাথে যাতে আমার বিচ্ছেদ না ঘটে, আপনার ভাবির যদি অতীতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, অন্যায় করে থাকে, সেগুলো যদি কেউ পেয়ে থাকে, কারো হাতে থাকে, আপনারা তাকে ক্ষমা করে দেন। একটা মেয়ে যেন ভালোভাবে কার আমার সাথেই হোক, যে কোনো ছেলের সাথে হোক, সে যেন ভালোভাবে শান্তিতে সংসার করতে পারে ভাই। আমার সংসার ভাঙার অবস্থা হয়ে গিয়েছিল, ঠিক আপনারা শুধু নয়, এই বাংলাদেশের অনেক ফ্যামিলি, অনেক পরিবার এই তৃতীয় পক্ষের জন্য নষ্ট হয়ে যায়। আর যেখানে আমি আপনাদের ভাবির সমস্ত দুষ্টুটি ক্ষমা করে দিয়েছি, সেখানে তার কথা থাকতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ,
কালকে মনে করেন ও যে কথাগুলো বলছে সম্পূর্ণরূপে ওই প্ররোচিত হয়ে রাগের বশবর্তী কথাগুলো বলছে, ওই তৃতীয় পক্ষ যদি এখানে প্রেশার না করে এই কথাগুলো হয় না। ও রিল্যাক্সে বাসায় চলে আসে, বাসায় আসার পর আমার মা বাবা আছে, আমার গার্জেন আছে, আমার অভিভাবক আছে, ওনারা বসতে পারতো, কথা বলতে পারতো, ওনারা বিষয়টা বুঝতে পারতো কি করা যায়।
হ্যাঁ, হ্যাঁ, জি।
কিন্তু এই তৃতীয় পক্ষের জন্যই ভাই অনেক ফ্যামিলি, অনেক সংসার নষ্ট হয়ে গেছে। আপনারা দোয়া করবেন এই তৃতীয় পক্ষ যেন কোনো ফ্যামিলিতে ঢুকতে না পারে। এই যে আমার যে শার্টের জামা কাইটা নিছে, এই জামাটা কি আমার মাই কাটছে? আমার মাই তো সরাই সরাও বুঝে না। আবার ওর জামা যে কাটছে, এই জামা কে কাটলো? আমাদের দুইজনের জামা কাইটা কোনো জায়গায় পাস হয়েছে, এটা সত্যি কথা। ওর জামা কাটার পরের দিন আমার জামা কাটছে, তো এটা তো তৃতীয় পক্ষ করতেছে।
তাদের ব্যাপারে আপনার কি বলার আছে?
এমনকি একটা পোস্ট দিছিল, শুনেন, একটা পোস্ট করছিল যে জাদুমন্ত্র করে হোক, কুফুরি করে হোক, দুইজনের মধ্যে এক হত্যা করবে আর নাহলে ডিভোর্স হবে। এখন আমাদের মধ্যে কোনো কারণ ছাড়াই হুট করে মনে করেন প্রবলেম হয়ে যায়। সিসি ক্যামেরা আমার ভাই গ্রামের বাড়ি, এখানে আমরা সবাই একসাথে সম্মিলিত বসবাস করি, সামাজিক গ্রামে এগুলোর প্রয়োজন পড়ে না ভাই, ঠিক আছে। আর
না, যেহেতু বারে বারে এই ঘটনায় ঘটছে, সবাই অভিযোগ করছে, আপনার যেই ওয়াইফ আসে সেই অভিযোগ করে আমার কাপড় কাইটে নিয়ে যায়, আপনার মার দোষ দেয়, দোষারোপ করে।
আমি আমার মায়ের কথা বলি শোনেন, আমার মা অনেক বছর ধরে আমার আব্বার বউ হয়ে আসছে, আমার আব্বা আমার মায়েরে অনেক বকছে, আঘাত করছে, আমার মা সংসার ছাইরা যায় নাই। খুব কষ্ট করে আমার মা আমার আব্বা আমাকে বড় করছে, আমি সবসময় স্বীকার করি। আমি মন থেকে চাই যে আমি যেন আমার মা আব্বারে ভালো রাখতে পারি, আমার বউ আমার একটা সন্তান আছে তাদের ভালো রাখতে পারি। আর এ ধরনের ঘটনা কোনো সংসার কোনো